আমি বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসর গ্রহণ করেছি অল্প কিছুদিন আগে, এবং আমি দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয় কমিটি বাংলাদেশের কেন্দ্রীয় কমিটিতে আছি এবং ময়মনসিংহ বিভাগের আমি সমন্বয়ক হিসাবে কাজ করতেছি দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয় কমিটিতে। আমাদের সভাপতি ছিলেন আমাদের ময়মনসিংহ দাপুনিয়া বাড়ির বিচারপতি বিরোধী জাতীয় সমন্বয় কমিটির দক্ষ থেকেও যেখানে আমি এখানে এসেছি, কেন এসেছি, আমি গত কিছুদিন পূর্বে একটা প্রোগ্রামে আমাকে একজনে নিয়ে আসছে, সে একটু শুধুমাত্র পেঁয়াজ, রসুন, আদা, একটা মনিহারি ছোট দোকান, তার সাথে আমার অল্প সম্পর্ক। সে আমাকে বলছে, স্যার এখানে আমার সাথে যাবেন? আমি বলছি কোথায়? আমাকে এই জায়গার মধ্যে নিয়ে আসছে, আমি আসলাম। আমার উদ্দেশ্য ছিল ওরা যদি এখানে কোনো প্রতারণা করে, এটা গ্রাম থেকে বিভিন্ন জায়গা থেকে সহজ সরল মানুষগুলো এসেছে, মহিলারা এসেছে, এসেছে না, যদি এখানে কোনো প্রতারণা করে তাহলে আমি তাদেরকে ধরার মূল উদ্দেশ্য নিয়ে আমি আসছিলাম, কিন্তু আমি তাদেরকে বুঝতে দিই নাই যে আমি এখানে সদস্য হতে আসছি। সে জানে যে আমি সদস্য হতে আসছি, কিন্তু আসলে আমি ওই সদস্য হওয়ার জন্য আসি নাই। তখন আমি গোয়েন্দা সংস্থাতে চাকরি করেছি, ডিজিএফআই রেবে করেছি। তা আমি তো না দেখলে কিন্তু বুঝি, ওই চিন্তা ভাবনা করে আমি আসছি। যদি কোনো রকম হয় আমি ভিডিও রেকর্ড সবকিছু করছি, আমি পাঠিয়ে দিব সংবাদ মাধ্যমে, টিভি চ্যানেলে দেখা যাবে যে এখানে এই জিন্স কোম্পানি চাইনা থেকে এসে আমাদের দেশে ডেস্টিনির মতো প্রতারণা করতেছে। আমি তাদেরকে ধরার জন্য প্রত্যেকটা লোকের আমি ভিডিও করে নিয়ে গেছিলাম, এবং কিছু লোক এখানে মঞ্চে তুলছে। আমি তো এই চেয়ারে বসা, আজকে যে চেয়ারে বসা ছিলাম, এখানে তুলছে, তোলার পরে তাদেরকে ডেমো দিচ্ছে যে তারা নাকি চীন যাবে, চাইনা এই কোম্পানি থেকে। আমি মোটেই বিশ্বাস করছিলাম না। আমার মনে হইলো যে ওরা মনে হয় এরকম একটা, আমি কিন্তু ম্যাজিশিয়ান আগে বলতেছি, আমি বিভিন্ন আন্তর বাংলাদেশের কম্পিটিশনে ম্যাজিক দেখাইতাম। আমরা ডিম থেকে পাখি বানাইতে পারি, কিভাবে বানাইতে হয় দর্শকের চোখে পাখি দিয়ে দেখো আমি। এবং আমাদের একটা নেগেটিভ চিন্তা আগে কাজ করে, যে কোনো ইনভেস্টিগেশনে যাবো, তদন্তে যাবো, প্রথম কাজ করে যে নেগেটিভ চিন্তা। এই টিমস কোম্পানিকে নিয়েও আমার একটা নেগেটিভ চিন্তা ছিল, আমি ওনাদের সবার ভিডিও করে রাখছি। আর আমি যে ছেলেটা আমাকে নিয়ে আসছে, আমি বলছি আমি অনেক গুরুত্বপূর্ণ সময় বাদ দিয়ে তোমার এখানে যাচ্ছি, যদি কোনো অন্যায় হয় তাহলে কিন্তু ছাড় দেবো না। সে বলছে আজীবন আমার কথা মনে রাখবেন। তারপর আমি আসলাম। পরে এখানে যখন দাঁড় করাইছেন, একজন বয়স্ক লোক ছিল, হয়তো আজকে দেখবেন কিনা আমি জানি না, ওরা চীন যাবে, কিন্তু আমার বিশ্বাস হয় নাই। ওরা আমাকে পটানোর জন্য অফিসে নিয়ে গেছে, তিন দিন বোঝাইছে। আমি গুগলে সার্চ দিয়ে মোবাইলে দেখলাম যে কোম্পানিটার কতগুলা দেশ কোম্পানির সাথে রিলেটেড, কোন কোন দেশ রিলেটেড, এবং বাংলাদেশের অফিস কোথায়, অন্য দেশের অফিস কোথায়, সব আমি ইনভেস্টিগেশন করছি। করার পরে আমার কাছে যখন আবার গিয়েছে, যাওয়ার পর আমি আবার তাদের যে এখানে উদ্বোধন কর্তৃপক্ষ মোস্ট সিনিয়র যারা আছে, সাফতার সাহেব আছেন, ফাহাদ সাহেব আছেন, এই যে হুজুর যে ছিল উনি আছেন, ওনাদের সাথে সবার সাথে আমি কথা বলছি এক এক করে। তারপর আমি কি করছি, ওনার মোবাইলের ইয়া দেখলাম চেক করিয়া, ওনারা যে বেতন পায়, অনেকের লোক দেখা না যে আপনারা পাবেন ছয় লাখ সাত লাখ মাসে বা এক লাখ পনেরো হাজার বা বিশ হাজার, এরকম কথা বলছে, হয়তো বলবে। আমি এগুলো বিশ্বাস করি নাই। কেন বিশ্বাস করি নাই? একটা সরকারি চাকরি করে আমি বেতন পাই প্রথম দশ হাজার, এভাবে ক্রমশ উঠতে উঠতে হয়তো পঞ্চাশ হাজার বা এক লাখ দেড় লাখ। আর ওনারা ছয় মাসে এক বছর দুই বছর তিন বছর এখানে এসে লাখ লাখ টাকা ইনভেস্ট করে কামাইতেছে। এটা হাস্যকর ব্যাপার না? তাহলে হাস্যকর মনে করছিলাম। পরে আমি বলছি তুমি যদি আমাকে এখানে ইনক্লুডিং করতে চাও আমাকে দেখাইতে হবে। তো কি দেখাইতে হবে? তোমার অ্যাকাউন্ট দেখাইতে হবে, তোমার যে টাকাটা আসে সেই জিনিসটা আমাকে দেখাইতে হবে। তারপর আমি গেছি, একজন বলছে, স্যার আমারটা তো ভুলে ডিলেট হয়ে গেছে। একটা প্রতারণা করতে আসছে সেখানে, এখন ডিলেট হয়ে গেছে না, ও ধমকি দেয়া ও নিয়ে গেছে সিনিয়র বসের কাছে। নিয়ে যাওয়ার পর ওনার কাছে দেখলাম যে অরিজিনালি আপনার ডলার যে আসে কোনটা কত ডিটেলস ভাবে আসতেছে। তারপরে এটা আমার বিশ্বাস কিছুটা হয়েছে। তারপরে আরো কিছু লোকের নাই, ওটা লিস্ট দেখলাম যে যারা টাকা পায়, দেখলাম। দেখার পরে ওটা চাইনা যাবে লোকগুলো বলছে, আমি বলছি ওরা তো এখানে আমাদের I wash করার জন্য, ব্রেন ওয়াশ করার জন্য সামনে নিয়ে তোমরা লেকচার দিছো যে ওরা মনে হয় চীন যাবে, এই ডুবে সবাই এটাতে যুক্ত, তাই না? আমার ভিতরে কাজ করছে। আমি বলছি ওদের পাসপোর্ট আমি দেখতে চাই। তখন আমার ওরা সাহস পাইতেছে না পাসপোর্ট দেখাবো আমাকে। তখন আমি বলছি যে যাও, ওরা যেদিন যাবে চীনে সেদিন আমাকে সংবাদ দিবে, আমি এসে দেখবো। পরে ও আমার বাসা থেকে আমার ঘরে গেছে, গিয়ে আমাকে নিয়ে আসছে। নিয়ে আসার পরে দেখলাম যে ওদের অফিসের সামনে একটা মাইক্রোবাস লাগানো এবং ওই লোকগুলাই, আমি মিলিয়ে তো মিলাই দেখছি আবার যে আসলে সঠিক করছে কিনা, পরে দেখলাম যে ওগুলাই। তারপরে আরো ডাউট নিছি, মানে ওরা আমি একটু হ্যামারিং করে রাখতেছি যে দেখি আসলে কতটুকু সত্য বলে, দুই সিটির মতো এটা হবে না আসলে বাস্তব। ওরা আবার এয়ারপোর্ট গেছে, এয়ারপোর্ট গিয়ে ওইখান থেকে ছবি দিছে, ভিডিও দিছে। তারপরে গেছে চীনে গেছে, চীনে যাওয়ার পরে আমাকে ওনাদের সাথে অ্যাড করছে। অ্যাড করার পরে গিয়ে আমি নিশ্চিত হইলাম যে এখানে আর যাই বলে ধান্দাবাজির তো সুযোগ নেই এখানে। তখন আমি চিন্তা করলাম যে না, এই ছেলেগুলোর এত কষ্ট দিলাম এক উদ্দেশ্য এটা, কিন্তু এখন আমি উদ্দেশ্য মোড চেঞ্জ করি। চেঞ্জ করে আমি বললাম আমি কি চেক দিব নাকি আমি টাকা দিব? আমার ব্যাগ পকেটে চেক ছিল, একটা অন্য কাজে নিয়ে গেছিলাম। পরে আমি তাৎক্ষণিক ভাবে ওখানে লিখে টাকা তুলে এনে আমি ওখানে ওনাদেরকে দিছি এবং পণ্যগুলোকে আমি একটু ভুয়া মনে করছিলাম। এই যে টুথপেস্ট আছে না, টুথপেস্টটা পরে আমি ঘষে দেখলাম যে অরিজিনালি আসলে মানসম্মত শ্যাম্পু আমি ব্যবহার করছি একদিন, পাও ওদের কাছ থেকে ফ্রি নিয়ে, বুঝছেন?
কারণ রেট বেশি, দাম বেশি। পরে আমি দাম বেশি দেখে আগে একদিন ফ্রি নিয়েছি, ফ্রি নিয়ে আগে ব্যবহার করলাম, দেখলাম যে না সঠিক আছে। তারপর আমি এটাতে অ্যাড হইলাম।